আপনি কি একটা ছোট সাইজের রড রিল সেট আপ খুঁজছেন? তাহলে আপনার জন্য নিয়ে আসলাম টিকা ব্র্যান্ডের একটা রড রিল সেট আপ, খুবই সুন্দর এবং ছোট সাইজের। এটার নাম, রিলের নাম হচ্ছে ইউরাস UR 1000 series, আর রড হচ্ছে TKLA combat composite. এটা হচ্ছে 7 ফিট রড এবং এটা 1000 সিরিজের একটা রিল। তো একটু বড় করে দেখাই আপনাদেরকে প্রথমেই। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সম্পূর্ণ রড রিল। যারা চাচ্ছেন ছোট সাইজের একটা রড রিল সেট আপ, তারা কিন্তু চাইলে আমাদের থেকে এই রড রিল সেট আপটাও নিতে পারেন, অথবা একটা সিঙ্গেল রড বা রিলও নিতে পারেন। আমরা সবসময় রড রিল আলাদা আলাদা বিক্রি করি, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আমরা এই সেটটা দেখাচ্ছি। তো চাইলে আপনারা কিন্তু রড রিল আলাদা আলাদাভাবেও নিতে পারবেন। এই যে কতটা স্মুথ একটা রড রিল দেখতে পাচ্ছেন। টিকা একটি ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, আর তার বাংলাদেশে একমাত্র লিগ্যাল পরিবেশক হচ্ছে আমরা। সো টিকা ব্র্যান্ডের অরিজিনাল প্রোডাক্ট নিতে চাইলে কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর টিকা বাংলাদেশের এটা একটা নতুন ইউটিউব চ্যানেল টিকা বাংলাদেশের। তো আপনারা সম্পূর্ণ ডিটেলস ভিডিও এবং মূল্য জানতে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকেন এবং অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। টিকা বাংলাদেশের সাথে আপনারা সবসময় ছিলেন, আছেন, থাকবেন ইনশাআল্লাহ আশা করি। তো এটা হচ্ছে ইউরাস, এটা 1000 সিরিজ, 7 বল বেয়ারিং দেখতে পাচ্ছেন এবং খুবই স্মুথ কিন্তু। এটা নর্মালি আপনারা তিনটা সাইজে পাবেন, 1000, 3000 এবং 5000 সিরিজ ইউরাস। খুবই সুন্দর একটা রিল এবং খুবই স্মুথ, 7 বল বেয়ারিং। যারা চাচ্ছেন ছোট সাইজের কম দামের মধ্যে বা মিডিয়াম দামের মধ্যে, তারা কিন্তু চাইলে আমাদের থেকে এই রড রিলগুলো কালেক্ট করতে পারেন। আমরা একটা একটা খুলে তারপরে দেখাই এবং ডিটেলস বলে দেই। এই যে এখান থেকে হচ্ছে এটাকে খুলে নিতে হবে, খুলে নিলাম আমরা। এরপরে এটা ইউরাস 1000 সিরিজ, 7 বল বেয়ারিং, দেখতে কিন্তু খুবই সুন্দর, কালো কালার, কালো সিলভার এবং ব্লু মিক্স, খুবই সুন্দর। সামনের লুকটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু খুবই সুন্দর। এইটা দেখেন, ইয়াটা খুবই মোটা কিন্তু, এবং এগুলো খুবই স্ট্রং, এই যে খুবই স্ট্রং মেটালের এগুলো। এবং ডিজাইনটা দেখেন খুব সুন্দর কিন্তু ডিজাইন করা রয়েছে এবং খুবই মজবুত, অনেক মোটা দেখছেন, খুবই মজবুত একটা রিল এবং খুবই স্মুথ, এই যে খুবই স্মুথ। আপনারা কিন্তু চাইলে রড রিল আলাদা আলাদাভাবে নিতে পারবেন। তো এটা লাইন ক্যাপাসিটি হচ্ছে 1000 সিরিজে, এখানে লেখা রয়েছে, প্রত্যেকটারই লেখা থাকে। 22 mm 125 থেকে 115 মিটার, 25 mm 95 থেকে 85 মিটার এবং 26 mm 90 থেকে 80 মিটার। আপনারা যত চিকন দিবেন তত বেশি ধরবে, যত মোটা দিবেন তত কম ধরবে সুতা। এরপর রয়েছে রড, এটা হচ্ছে TKLA model number combat composite. এটা 7 ফিট সাইজ, এই যে 7 ফিট সাইজ। এবং গোড়ার অংশটা দেখেন খুবই সুন্দর, কিন্তু গ্রিপ করতেও খুবই ভালো। এবং এটা সম্পূর্ণটা হচ্ছে এটা ঘোরাতে হয়, ঘুরে ঘুরে এটাকে এই রিল সেটে আটকাতে হয়। এবং রিং গাইডগুলোও খুবই ভালো, যে প্রত্যেকটা রিং গাইড দেখতে পাচ্ছেন। এখানে কালারটা হচ্ছে কালো এবং কি বলে এটাকে, দেখতেই পাচ্ছেন আপনারা কালারটা, এই দুইটা কালার মিক্স। প্রথম অংশটা হচ্ছে কালো, তারপরে মাথার অংশটা কিছুটা মেরুন আর কালো মিক্স, এরকম একটা কালার। তো খুবই ভালো কোয়ালিটির রিং গাইড। এটা আপনারা আমাদের কাছে 7 ফিট এবং 10 ফিট পাবেন। তো 7 ফিট দিয়ে আমরা ভিডিওটি করেছি, ছোট সাইজের যারা চাচ্ছেন তাদের জন্য, বড় চাইলে এটা 10 ফিটও আপনারা নিতে পারবেন। তো বর্তমানে এই রডটার মূল্য হচ্ছে 2400 টাকা 7 ফিট, আর 10 ফিট নিলে 10 ফিটের মূল্য 3000 টাকা বর্তমানে। আর এই রিলের মূল্য হচ্ছে বর্তমানে 1000 সিরিজ 2300 টাকা, 1000 সিরিজ 2300 টাকা। তো চাইলে আপনারা এটা রড রিল একসাথে নিতে পারবেন, অথবা চাইলে আলাদা আলাদাভাবেও নিতে পারবেন। যে যেটা নিতে চান, রড শুধু রড নিতে চান রড নিতে পারবেন, শুধু রিল নিতে চাইলে রিল নিতে পারবেন। তো আমরা এটাকে আবার একটু আটকে নেই, এই যে আটকে গেল। তো চাইলে কিন্তু আপনারা আমাদের শোরুমে চলে আসতে পারেন, অথবা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে আমাদের প্রোডাক্টগুলো আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা মহাখালী টিভি গেট, ব্রাক সেন্টারের ঠিক রাস্তার অপোজিটে। ব্রাকের যে মূল হেড অফিস সেটার ঠিক রাস্তার অপোজিট সাইডেই হচ্ছে আমাদের শোরুমটি। তো চাইলেই কিন্তু আপনারা আমাদের শোরুমে চলে আসতে পারেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। প্রত্যেকটা ভিডিওর ডিসক্রিপশনে আমাদের নাম্বার এবং অ্যাড্রেস কিন্তু দেয়া থাকে, তো চাইলে আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। ফোন করে, আমাদের ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং ঠিকানা দেওয়া থাকবে, সেখান থেকে চাইলে ফোন করে অর্ডার করতে পারেন। আমাদের শোরুম থেকে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠাবো, অথবা শোরুমে চলেও আসতে পারেন। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।